এই গল্প যতটা আনন্দের ততটাই বেদনার। তবে বেদনার পালা শেষ হয়ে শুরু হতে পারে তাদের আনন্দের জীবন। উনিশ নভেম্বর Jashore এর বেনাপোল বন্দর হয়ে দেশে ফিরেছে অন্তত তিরিশ জন বাংলাদেশি শিশু কিশোর। বিভিন্ন সময় তারা দালালির চক্করে পড়ে ভারতে গিয়ে বন্দী হয়। অনেকে নিদারুণ জীবন যাপনে বাধ্য হয় সেদেশে। ভারত থেকে দেশে ফেরা তিরিশ শিশুর মধ্যে এক কিশোরীর সঙ্গে কথা হয় RisingBD ডট কমের। উনিশ নভেম্বর সন্ধ্যার দিকে ভারতের পেট্রাপোল ইমিগ্রেশন পুলিশ এই বাংলাদেশি শিশু কিশোরদের বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে।
ভারতে আসলে একটা ভাইয়া ছিল, তো ভাইয়ার সাথে আমি বর্ডার ক্রস করি। অ্যাকচুয়ালি ভাইয়া যায় না, ভাইয়া মিমাপু নামে একটা আপু ছিল আমার, তো ওনাকে দেয়, ওর সাথেই চলে যাই। যাওয়ার পর হচ্ছে বর্ডারের কাছে বিএসএফ আমাকে ধরে নেয়। তারপর আমি মানে সুকন্যা হোমে থাকি এক বছর এগারো মাস। তারপর আসি।
আজকে দেশে ফিরছো, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
বেনাপোল ইমিগ্রেশনের সামনে গোলাম মর্তজা নামে একজন অভিভাবকের সঙ্গে কথা হয়।
আমার ভাতিজা মোহাম্মদ রিফাত হাসান, বাড়ি আমার কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা। সে সাত নবম শ্রেণীর ছাত্র, রোল নাম্বার এক, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। কিন্তু স্কুল থেকে সে নানার বাড়িতে গেছে বেড়াতে, পাশেই বর্ডার, ওইখানে কোনো কাঁটাতারের বেড়া ছিল না। হাঁটতে হাঁটতে আনমনা হয়ে সে India র ভিতরে ঢুকে পড়ে। সেখানে কোনো বিএসএফ ছিল না, কিন্তু ঢোকার পর যখন বিএসএফ কে দেখছে ভয় পেয়ে সে ভিতরে ঢুকে পড়ছে। ভিতরে ঢুকে পড়ে একটা বাজারে চলে যায়, শালমারা বাজার। সেখান থেকে ওখানকার কিছু জনগণ তাকে ধরে অপরিচিত মনে করে জিজ্ঞাসাবাদ করে ভয়ভীতি দেখায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমাদের আত্মীয় স্বজনের মাধ্যমে ওইভাবে আইনি মোকাবেলা করি। তারপরে আমরা জানতে পারলাম তার কোনো সাজা হয় নাই, দেশে ফেরানোর প্রক্রিয়া গত এপ্রিল মাসের চোদ্দ তারিখে সে গ্রেপ্তার হয়। আজকে আমরা নভেম্বর মাসের উনিশ তারিখে তাকে ফেরত পেলাম।
এই তিরিশ শিশুকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য কাজ করেছেন এমন তিনজন উন্নয়ন কর্মীর সঙ্গে কথা হয় RisingBD ডট কমের।
আজকে যারা তিরিশ জন বাংলাদেশে ফেরত আসলো ভারত থেকে, এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে পাচারের শিকার হয়। বিভিন্ন জেলখানা থেকে আমাদের ওখানে আমাদের মতো মানবাধিকার সংস্থা এখানে জিম্মায় নিয়ে তাদের কাছে ছিল তিন থেকে চার বছর, কারোর মেয়াদ দুই বছর, এরকম মেয়াদে আছে।
উনিশ তারিখ জাস্টিস অ্যান্ড কেয়ার মাধ্যমে কিশোর কিশোরী তিরিশ জন ভারত থেকে প্রত্যাবাসনের মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। তাদেরকে আমরা জিডির মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
এদের মধ্যে উনিশ জন ছেলে শিশু এবং নয় জন মেয়ে শিশু। এরা দুবছর আগে দালালের খপ্পরে পড়ে বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে পাচারের শিকার হয়।
ফেরত আনা সব শিশুকে তাদের পরিবারের কাছে হস্তান্তরে কাজ করছে ঝিকরগাছা ও Jashore প্রশাসন।
আজ তিরিশ জন শিশু যাদেরকে রিপ্যাট্রিয়েট করা হয়েছে, জেলা প্রশাসন Jashore, সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আশেক হাসান স্যারের নির্দেশনা মোতাবেক জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এই তিরিশ জন শিশুকে, বাংলাদেশি শিশুকে যাতে তাদের নিরাপদ আবাসস্থলে ফেরত পাঠানো যায় এবং তাদের অভিভাবকের কাছে হস্তান্তর করা যায়, এই জন্য আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন কাজ করছি। সাথে আমাদেরকে বিভিন্ন এনজিও, আমাদের ইমিগ্রেশন পুলিশ, বিজিবি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সকলে একত্রে আমরা একটা টিম ওয়ার্কের মাধ্যমে এই তিরিশ জন শিশুকে নিরাপদ আবাসস্থলে এবং নিরাপদ আশ্রয়ে যাতে ফেরত পাঠানো যায় সেই বিষয়ে আমরা কাজ করছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।